ব্রেকিং নিউজ, মন্ত্রীর কনভয়ের গাড়ির ধাক্কায় আহত এক শিশু, অভিযোগকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি রেজিনগরে। রাজ্যের গণশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর গাড়ির কনভয়ে থাকা একটি গাড়িতে ধাক্কা লেগে এক নাবালকের গুরুতর আহত হওয়াকে কেন্দ্র করে শনিবার দুপুরে ধুন্ধুমার বেঁধে গেল রেজিনগর থানার কাশীপুর এলাকায়। এই দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা রেজিনগর থেকে সর্বাঙ্গপুর যাওয়ার রাজ্য সড়ক দীর্ঘক্ষণ অবরোধ করে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা। পরে রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রেজিনগর থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।